নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জালে আটকা পড়েছে বড় মুরগি। সিংহরাশি একসঙ্গে তিনটি ভয়ঙ্কর বার্তা দেখুন। 8, 9, 10 ফেব্রুয়ারি 2024। সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, দ্রুত দেখুন। সিংহরাশির জাতক জাতিকাদের 8, 9 ও 10 ফেব্রুয়ারি 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে, ঋণ মুক্তির সুযোগ পাবেন, কাজে ভুল হওয়ার সম্ভাবনাও রয়েছে। শত্রু থেকে সাবধান থাকুন। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হবে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি, অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি জাহির না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে দিনগুলি উপযুক্ত। স্ত্রীর খারাপ ব্যবহারই আপনার মনে কষ্ট বাড়বে। ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ, শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া, ব্যবসায় চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতেই সফল হবেন আপনি। বাড়তি ব্যবসার দিক থেকে দিনগুলি উপযুক্ত। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকলের দিকে একই খরচ বারবার হতে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা, চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে।
স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন, আর্থিক চাপ থাকবে এই দিনগুলিতে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুত্ব থেকে আনন্দ লাভ পাবেন। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তাও বাড়বে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন রয়েছে এই দিনগুলিতে। এছাড়াও এই দিনগুলিতে আপনার সতর্ক থাকা উচিত। কাউকে অন্ধভাবে বিশ্বাস করা এড়িয়ে চলুন। আপনার প্রতি আপনার পিতার আচরণ আপনাকে অনেক কষ্ট দিতে পারে, কারণ এটা সম্ভব যে তারা আপনার কথার জন্য আপনাকে তিরস্কার করতে পারে। এমন পরিস্থিতিতে পারিবারিক শান্তি বজায় রাখতে যতটা সম্ভব তাদের কথার প্রতিক্রিয়া এড়িয়ে চলুন, অন্যথায় বিবাদ বাড়তে পারে। আপনার কর্মদক্ষতা এবং কাজের গুণমান দেখে আপনার ঊর্ধ্বতনরা আপনার দ্বারা প্রভাবিত হবেন এবং এটা সম্ভব যে তারা অন্যদের সামনে খোলামেলাভাবে আপনার প্রশংসা করতে পারেন। মিটিং যাই হোক, আপনার প্রশংসা শোনার পরে অহংকারকে আপনার মধ্যে ঢুকতে দেবেন না এবং আপনি যেভাবে শুরুতে ছিলেন সেই গতি বজায় রাখুন। শিক্ষার্থীদের তাদের হৃদয়ের বিষয়বস্তুতে পার্টি করতে দেখা যেতে পারে, যা তাদের শিক্ষার ওপর সরাসরি প্রভাব ফেলবে। এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে কোনো কিছুর অতিরিক্ত সর্বদা এড়িয়ে চলা উচিত, অন্যথায় এটি নেতিবাচক পরিণতির দিকে নিয়ে যাবে। এছাড়াও আপনার মনে হতে পারে যে আপনি নতুন জিনিস শেখার জন্য খুব বেশি বয়সী। এই চিন্তা করে নিজেকে নষ্ট করার পরিবর্তে নিজের ক্ষমতার ওপর আস্থা রাখুন এবং ভুলে যাবেন না যে আপনার সৃজনশীল এবং সক্রিয় চিন্তাভাবনার কারণে আপনি সহজেই যে কোনো কিছু শিখতে পারবেন। এমন পরিস্থিতিতে আপনাকে এই দিকে আপনার চিন্তাভাবনা এবং বোঝার শক্তিকে সবচেয়ে বেশি মনোনিবেশ করতে হবে। আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশার সৃষ্টি করবে। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার প্রয়োজনের সঙ্গ ছাড়া আপনি এক শূন্যতার অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আপনার স্ত্রী আপনার স্বাস্থ্যের দিকে এই দিনগুলিতে অসংবেদী হতে পারেন। এই দিনগুলিতে আপনি অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তামুক্ত থাকুন, যাতে মানসিক দৃঢ়তা বাড়ে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে।
আপনার ভালোবাসার জীবন সত্যি সত্যি আপনার জন্য অসাধারণ কিছু বয়ে আনবে এই দিনগুলিতে। কর্মক্ষেত্রে এই দিনগুলি আপনার হতে চলেছে। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো। আপনার অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। যে কারো কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে। খুশিতে ভরা দিনগুলি যেখানে আপনার স্ত্রী আনন্দ দিতে চেষ্টা করবে। আপনার স্ত্রীর পরিবারের সদস্যদের বাধা ফলে আপনার দিনগুলি একটু খারাপ হতে পারে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে। আপনি সময়ের আগেই কাজ শেষ করে ফেলতে পারেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু এই দিনগুলিতে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতেও পারবেন। লোকেদের হস্তক্ষেপ আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক ক্ষতি করতে পারে। আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা টান টান করে তুলতে পারে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে দিনগুলি শুভ। প্রেমের অনুভূতিগুলি পরিশোধিত হবে। নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ করুন। এই দিনগুলিতে আপনাকে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার করা শিখতে হবে, নয়তো আপনি জীবনে সবার পেছনে থেকে যাবেন। আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন, তবে আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতেও পারেন। আপনি আবার আপনার স্ত্রীর প্রেমে পড়বেন, কারণ তিনি তার যোগ্য। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।